বিপিএল এর মাঝপথে ক্যাপ্টেন পরিবর্তন করল দুর্বার রাজশাহী। এনামুল হক বিজয়কে বাদ দিয়ে এবারে ক্যাপ্টেন করা হলো দুর্বার রাজশাহীর দুর্দান্ত এই পেসার তাসকিন আহমেদকে। এবারের বিপিএলে দুর্দান্ত পারফরমেন্স করে চলেছে তাসকিন আহমেদ। চলতি বিপিএল এর সর্বোচ্চ উইকেট শিকারী বোলারও তাসকিন। পারফরমেন্সটাও দুর্দান্ত করে চলেছে তাসকিন আহমেদ। অন্যদিকে গতকালকে খুলনা টাইগার্সের বিপক্ষে দুর্দান্ত এক সেঞ্চুরি করেও ম্যাচ হারার জন্য ক্যাপ্টেন্সি থেকে সরে দাঁড়ায় এনামুল হক বিজয়। মূলত ব্যাটিংয়ে ফোকাস দেওয়ার জন্য এনামুল হক বিজয়কে ক্যাপ্টেন থেকে সরানো হয়েছে। দুর্বার রাজশাহীর টিম ম্যানেজমেন্ট তাকে ব্যাটিংয়ের উপরে ফোকাস দেওয়ার জন্যই অধিনায়কত্ব থেকে সরিয়ে রাখলেন এবং চিটাগাং কিংসের বিপক্ষে নতুন ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করবেন তাসকিন আহমেদ। এনামুল হক বিজয়ের নেতৃত্বে দুর্বার রাজশাহী তারা 8 ম্যাচে 3টি জয় পেয়েছে। তাসকিন আহমেদ কি পারবে তার নেতৃত্বে দলকে এগিয়ে নিয়ে যেতে এবং সামনের ম্যাচগুলো জয় করতে এবং প্লে অফের আশা কি টিকিয়ে রাখতে পারবে তাসকিন আহমেদ?